আসসালামু আলাইকুম, আমি Nusrat Jahan ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও অনেক ভালো আছি। প্রতিদিনের মতো আজকের ভিডিওটা শুরু করতে যাচ্ছি। জানি না কার কাছে কেমন লাগবে, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি আজকে রান্না করতেছি মুগ ডাল দিয়ে মাছের মাথা দিয়ে। অলরেডি রান্না করা শেষ। তারপর অন্য পাশে দিয়ে আরেকটা বসিয়ে দিয়েছি তরকারি, টক আম দিয়ে, পাঙ্গাস মাছ দিয়ে। তো টকটা পাঙ্গাস মাছ দিয়ে রান্না করলে আমার কাছে অনেক ভালো লাগে। তারপরে আমি আম দিয়ে নিলাম, একটু কষানোর পর পানি দিয়ে নিলাম। তারপরে তরকারিটা হয়ে গেছে। অন্য পাশে দিয়ে আমি চান্দা মাছ ভাজি করতেছি। আমার কাছে চান্দা মাছ মচমচা ভাজি করলে অনেক ভালো লাগে। ভাজি করা শেষ, তারপরে পুকুরে এসেছি কাপড় ধোয়ার জন্য। অলরেডি আমার কাপড় ধোয়া হয়ে গিয়েছে। তারপরে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গিয়েছি। তারপরে কাপড় আমি মেলিয়ে দিয়েছি, কাপড় শুকিয়ে গিয়েছে। আমি কাপড়গুলো ধুয়ে নিতেছি, ক্লিপ নাই। তারপরে কি করব, মাথার কাটা দিয়ে দিছি। আমি কাপড়গুলো নিয়ে নিতেছি। তারপর আমি কাপড়গুলো নিয়ে ভাঁজ করে রেখে দিয়েছি। তো অন্য পাশ দিয়ে আমি মেহেদি দিয়েছিলাম, দেখতেছি কেমন লাগে। তো বললেন কেমন হয়েছে মেহেদি দেওয়াটা। আমাদের গাছের কাঁকরোল একটু ভিডিও করে নিলাম। তারপর আমাদের এখানে ধান লেগে গিয়েছে। আজকের ব্লগটা এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।